Kalipuja, Deepavali বা ছট পুজোর সময় আনন্দের নামে শব্দবাজির তাণ্ডবে দুর্বিষহ অভিজ্ঞতা রয়েছে পোষ্যের প্রায় সব অভিভাবকদেরই। শব্দবাজির আওয়াজে খুব কষ্ট পায় কুকুর বিড়ালেরা। পশু চিকিৎসকরা জানাচ্ছেন, বাজির বিকট আওয়াজে অসুস্থ হয়ে পড়ে অনেক পোষ্যই। ভয় ও আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঘটনাও ঘটে। তাই এই সময়টাতে বিশেষ নজর দিতে হবে পোষ্যের অভিভাবকদের। এবার জেনে নেওয়া যাক কিভাবে সাবধানে রাখবেন নিজের পোষ্যকে। এখন বাজি কেনাবেচার উপরে যথেষ্ট নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শব্দবাজি থেকে আলোর বাজি সবেতেই কড়া নজর রয়েছে প্রশাসনের, কিন্তু তাতেও বাজি বিক্রি আটকাতে পারছে না কেউ। চিকিৎসকদের পরামর্শ, কিছু সহজ পদ্ধতির মাধ্যমে আপনার পোষ্যকে একটু আরামে রাখার চেষ্টা করা যায়। যেমন, পোষ্যকে এমন ঘরে রাখুন যেখানে বাজির আওয়াজ কম পৌঁছবে। দরকারে ঘরের সব জানলা দরজা বন্ধ করে হালকা কোনো মিউজিক চালিয়ে দিন বা টিভি চালু রাখুন। শব্দবাজির আওয়াজ যাতে কম করা যায় এবং পোষ্যের কানে কম পৌঁছায় সেদিকে নজর রাখতে হবে। পোষ্য যদি ভয় পেয়ে খাটের তলায় ঢুকে পড়ে, সেখান থেকে তাদের বার করার চেষ্টা করবেন না, বরং বাড়িতে এমন জায়গা রাখুন যেখানে তারা নিরাপদ বোধ করতে পারে। ভয় ও আতঙ্কে পোষ্যরা জল খেতে ভুলে যায়। এই কারণে পোষ্যের শরীরে জলশূন্যতার সমস্যা হতে পারে। তাদের জন্য প্রচুর পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা রাখতে হবে। শব্দবাজির আনন্দে পরিবারের সকলে মিলে মেতে উঠলে চলবে না, বরং যে সদস্যের সঙ্গে পোষ্য সবথেকে আরামে এবং আনন্দে থাকে তার সাথে পোষ্যকে কালীপুজোর আটচল্লিশ ঘন্টা আগে ও পরের সময় কাটাতে দিন। পোষ্য যাকে সবথেকে বেশি ভালোবাসে তার কাছেই সুরক্ষিত বোধ করবে।
যদি ভয় পেয়ে পোষ্য এক দুদিন কম খাবার খায় তাতে সমস্যা নেই, সেক্ষেত্রে জলের মধ্যে পেট ওআরএস মিশিয়ে খাওয়াতে হবে। দিনের আলোতে পোষ্যের পছন্দ মতো খাবার দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ রাতে বাজির শব্দে পোষ্য খেতে চাইবে না। পশু চিকিৎসকরা জানাচ্ছেন, বাজির ভয় কাটানোর কোনো ওষুধ হয় না। পোষ্যের ঘন ঘন খিঁচুনি হচ্ছে দেখে অনেকেই নেট মাধ্যমে খুঁজে ওষুধ কিনে খাইয়ে দেন। এমন করবেন না। শ্রবণ শক্তি যার যত বেশি, বাজির আওয়াজে তার তত বেশি কষ্ট। তাই ঘুমের ওষুধ দিয়েও সমস্যার সমাধান হতে পারে না। বাড়াবাড়ি রকমের অসুস্থ হলে পশু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে, কিন্তু কোনোভাবেই না জেনে ওষুধ খাওয়ানো যাবে না। দীপাবলি চলে গেলেও বারুদের পোড়া গন্ধ বাতাসে দীর্ঘ সময় স্থায়ী হয়, যা ওদের পক্ষে অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়ে দাঁড়ায়। তাই চেষ্টা করুন ওদের জন্য দূষণহীন জায়গা খুঁজে নিতে। প্রয়োজনে ঘরে বাতাস পরিশোধক যন্ত্র বসাতে পারেন।